আপনাকে বোঝানো হয়নি, আপনি মারতে গেছেন, মাথায় মেরে দিয়েছেন, মারা গিয়েছে। 302 খেয়ে জেলের বাইরে আর বার হতে পারবেন না। এই আপনি আমি জানি না বলে যে কাজ করে ফেলছি। আর আপনার আমার ছেলেদেরকে যদি পড়াশোনা করে, উচ্চশিক্ষায় শিক্ষিত হয়, কলেজ ইউনিভার্সিটিতে যায়, আপনার আমার ছেলেরা তাহলে কল্যাণবাবুর ছেলেদের হয়ে আর মারামারি করতে যাবে না। কল্যাণবাবুর ছেলেদের হয়ে যদি বুথ দখল না করে আপনার আমার ছেলেরা, কল্যাণবাবুদের ছেলেদের হয়ে যদি মারামারি না করে, কল্যাণবাবুর ছেলে তাহলে কি করে এমপি হবে? হবে না। সেই জন্য কল্যাণবাবু তারপরের প্রজন্মের জন্য কথা ভেবে পশ্চিমবাংলায় কল্যাণবাবুরা 8,500 স্কুল বন্ধ করে দিচ্ছে। তাই ভাবার সময় এসেছে। যারা কল্যাণবাবু জিন্দাবাদ বলছে, দাদা যারা দিদি জিন্দাবাদ দাদা জিন্দাবাদ করছেন, তাদের উদ্দেশ্যেও বলছি, একটু ভাবুন। জিন্দাবাদ দিচ্ছেন চারবার দিন, আমার কোনো যায় আসে না, কিন্তু আপনার ছেলে মেয়েদের ভবিষ্যৎটা এই কল্যাণবাবুরা কিন্তু ধ্বংস করে দিচ্ছে। তাই এদের হাত থেকে যদি বাঁচতে চান, আপনার আগুনের খেলাটা একবার খেলুন, এদের বিরুদ্ধে ভোট দিন। এরা তখন নড়ে চড়ে বসবে। স্নেহাশিস বাবুকে ভোটের পরে আর দেখা যায় না, কল্যাণবাবুকে হারাবেন, স্নেহাশিস বাবু দেখবেন অন্তত সপ্তাহে একবার করে জাঙ্গিপাড়ায় ঘোরাঘুরি করছে, চায়ের দোকানে বসছে, এখানে বসছে, সেখানে বসছে। ঠিক ভোটের সময় যেভাবে কাকা জ্যাঠা মামা পিসি মাসি ভোটের সময় চেয়ে ভোটটা নিয়ে চলে গেছে, এই যে 1.5 বছর বাকি আছে, স্নেহাশিস বাবু দেখবেন 1.5 বছর ধরে আপনাদেরকে সার্ভিস দেবে। একটু সচেতন হবে।